বাংলাদেশ জুজুৎসু এসোসিয়েশনের সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম নিউটনের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করতে যুব ও ক্রীড়া মন্ত্রণালয় সুপারিশ করেছে জাতীয় মানবাধিকার কমিশন। কুংফু কারাতে শেখানোর বদলে মেয়েদের সম্ভ্রম কেড়ে নিতেন তিনি। যমুনা টেলিভিশনে এমন অনুসন্ধানের প্রতিবেদন প্রচারের পর জাতীয় মানবাধিকার কমিশন স্বপ্রণোদিত হয়ে তদন্ত করে মন্ত্রণালয়কে এই সুপারিশ করেছে। কমিশনের চেয়ারম্যান ডক্টর কামাল উদ্দিন আহমেদ বলেছেন, সব তথ্য প্রমাণেই তার বিরুদ্ধে অভিযোগ ইতিমধ্যেই প্রমাণিত হয়েছে। আর এ সময় তিনি নিউটনের মতোই একজন লম্পটের মুখোশ উন্মোচন করায় যমুনা টেলিভিশনকে ধন্যবাদ জানিয়েছেন।
সে যে অপরাধ করেছে তাকে তো দুনিয়া থেকে বহিষ্কারের মতো অপরাধ সে ইতিমধ্যে আইনগতভাবেই করে ফেলছে, কারণ সে যেই কাজগুলো করেছে সেগুলো জঘন্য রকমের কাজ। সুতরাং তাকে তো ক্রীড়া পরিষদ থেকে বহিষ্কার করা, তার বিরুদ্ধে ওই নারী ও শিশু নির্যাতন দমন আইনের সুনির্দিষ্ট ধারায় মামলা করলেই সে সাক্ষ্য প্রমাণ দ্বারা প্রমাণিত হবে এবং তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে এবং এটা হওয়া একান্তই উচিত এবং এটা দৃষ্টান্তমূলক শাস্তি তাকে দেওয়া উচিত।